কত টাকা কত পয়সা অকারণে চইলা যায়, আল্লাহ নামে দান করিলে আখেরাতে পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম,
কত টাকা কত পয়সা অকারণে চইলা যায়, আল্লাহ নামে দান করিলে আখেরাতে পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
কেউ কিছু দিয়া জানো ভাই? ভাই আল্লাহর নামে কিছু দিয়া জানতে।
সে তো ইন্টারভিউ দিলাম, সারা চাকরি বাকরি দেয় না, তাই ফকিরের দুই চারটা দান করলে যে সোয়াবের উসুল্লাহ যদি কিছু হয় তা আসেনি অবশ্যই। পাইছি।
ওই মেয়ে এটা কি দিতে 5 টিয়া 5 টিয়া কয়লেন চলে মেয়ে আমরা ফকির
আপনারা ফকির না মানে? তাহলে আপনারা কেডা?
না মানে আমরা ফকির, কিন্তু আমরা 5 টাকা 10 টাকার ফকির না, আমরা হচ্ছে বড় লোক ফকির।
বড় লোক ফকির মানে? বড় লোক হলে আবার ভিক্ষা করেন কি লেগে?
স্বভাবে
কি?
বংশগত ফকির। আমার দাদার দাদা দাদার দাদা দাদার দাদা দাদার দাদা দাদার দাদা দাদার দাদা ছিল ফকির, তারপরে বংশধর ভাবে এখন আমি ফকির।
হ্যাঁ? আচ্ছা তো বুঝলাম আপনি বংশগত ভাবে ফকির, তো ফকির আবার বড় লোক হয় কেমনে?
ওই মেয়ে আপনি জানেন আমার উস্তাদের কুমিল্লা টাউনের পিছনে দুইটা ছয়তলা বিল্ডিং আছে, বড় বড় দুইটা।
হ্যাঁ কি কয়?
শুধু এটাই না, বড় লোক দেখছেন কি উস্তাদ সকালবেলা এখানে BMW গাড়ি দিয়ে নামে, সারাদিনও ধান লাগে না, দুপুরের আগে আবার ড্রাইভারে উস্তাদ নিয়ে যায়।
কি কুমিল্লা শহরে দুইটা ছয়তলা বড় বড় বিল্ডিং, আবার BMW গাড়ি।
ও মিয়া, এতে ডান পাশে দেখতেছেন এতে আমার ম্যানেজার, আর এই যে বাম পাশে দেখতেছেন এতে আমার সার্কি।
হ্যাঁ আপনার ম্যানেজারও আছে?
তো থাকবো না, হিসাব নিকাশ সারানো লাগবো না।
ফকিরের আবার হিসাব নিকাশ কি এর মিয়া?
দেখছো নি আমরা কয় কি? আরে মিয়া লাখ লাখ ভাই করে রয়েছে, হিসাব কিতাব করবো কেনা? এলে তো রাখছি। আর বেতন কত জানেন? 20,000 টাকা মিয়া।
হ্যাঁ লাখ লাখ টিয়া, লাখ লাখ টিয়া আবার কি এর ভাই?
আরে বুঝে না রে, বুঝে না রে। আরে মিয়া শুনেন, আমরা ভিক্ষা করতে যাই এসিরা যারা কয় মাফ করেন, আমি তাগো নাম ঠিকানা সব লিখে রাখি এই ম্যানেজার দিয়া।
একবার মাপ চাইলে 1000, যাদের 100 বার মাপ হয়ে গেছে তার 1 লাখ টাকা দেওয়ান লাগবে।
হ্যাঁ এটা তো মগের মূল্য পাইছেন আপনারা, কইলেই 1 লাখ টাকা দিয়ে লাগবো মানে।
আমরাও জানি এটা মগের মুল্লুক নাই, এটা এখন মগের মুল্লুক।
হ্যাঁ মবের মূল্য এটা আবার কিটা?
আমরা জানি কেউ এমনি এমনি 1 লাখ টাকা দিত না, তো যখন যার নামে 1 লাখ টাকা হয়ে যায় আমরা ফকির সমিতির লোকজন নিয়ে তার বাড়ি থেকে আক্রমণ করি।
মব সৃষ্টি কইরা তার বাড়িতে যাই, যাই সেরা তার একটা ট্যাগ মেরা দিই, ট্যাগ মাইরা ট্যাগ আদায় করি। মোবাইল আমার জন্য কত সুবিধা হয়েছে, মবে আমার সবকিছু যায়। আর আপনি আইছেন আমাকে ফার্স্টে দিতেন, এই 1000 নোটটা আর মুখ বেড়ে ঢেকে মার ফকির নিকুন খানের।
আরে ভাই, আরে ভাই, আপনি কি শুরু করেছেন? খান খান।
ভাই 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 100-র মতো ভাই চাকরির ইন্টারভিউ দিছে, আমার চাকরি না ভাই। ভাই আপনারা অনুরোধ ভাই, আপনি আমার চাকরি বানান
আরে আরে ভাই, খান খান খান। আচ্ছা, তো আপনি ফ্যান খুলতেছেন কি লেগা?
ভাই। প্যান্ট পরে ভিক্ষা করলে তো ভাই কেউ ভিক্ষা দিত না।
আচ্ছা, আমি দেখছি। এই একটা লুঙ্গি আছে, লুঙ্গি দে, লুঙ্গি, ফকির লুঙ্গি দে, ফকির লুঙ্গি।
উস্তাদ নামেন।
ভাই কি দিছে তুমি কেডা?
ভাই আমরা 5টা দিন ধরে কিচ্ছু খাইতাম পাই না। আমার উস্তাদের দিকে দেন, বেটা জন্মের আগে তো অন্ধ। আপনার তো যা আছে কিছু দেন আমরা রে।
ওই গো জরিনার মা, I go দেখা যাও। আরে আমরা তো কপাল ফুটছে। I go I go, আমরা জরিনার জামাই হাতে তো বিয়া লাগে কইছে, এত বলে স্বাধীন ব্যবসা করে, ওখান থেকে হাতে ভিক্ষা করে। তুমি আইও, তাড়াতাড়ি আইও।
ও মা গো, কার বেরিলাম? এটা তো আমার হোরের মতো দেখা যায়।
আরে উস্তাদ কি হইছে?
আরে এটা আমার কই যাইছ বেটা? এটা তো আমার হোর বাড়ি।
আপনার খবর কি আমি জানি মিয়া।
আমি তো অন্তর ভাবলে বই আসলাম বেটা, এই কারণে বুঝতে পারি নাই তুই যে আমার হোর বাড়ি লই এসত।
আরে আমি কি জানি নাকি?
আরে এই কথা যদি আমার বউ শুনে পিছা দিয়ে ফাঁকা দে, এবার আমার ঠ্যাং কি ভেঙে গেলে।
আরে পিছে দিয়ে পাকা দিলে কি ঠ্যাং ভাঙে নাকি?
আমার বউ মারলে ফিসা দিয়ে মারলো ঠ্যাং ভেঙে যায়। তুই তো জানোস না, এদি একটা হাত যায় লাশ যায়, আল্লাহ একটা মালি ফেলাইছে দুনিয়াতে।
ওই গো জরিনার মা আইতাছো নি?
এই তোর মিয়া, আমরা তো স্বাধীন ব্যবসায়ী করতেছি।
ওই মিয়া থামো, তুমি কেন কা?
আরে ভাই, আমার একটা যমজ ভাই আছিল।
ওই মিয়া তুমি আমার বাইকও কি লিগা?
আরে ভাই শুনেন না, আমি তো আপনার মেয়ে জামাই না, আমার একটা যমজ ভাই আছিল, আমার জন্মের আগে হাতে মেলার থেকে হারাই গেছে।
হ্যাঁ ফেসানি যাক বাচ্চা গেছি, নাইলে এলাকার মধ্যে আমার মান সম্মান তো সব যাই।
আরে তাড়াতাড়ি হুন্ডাটা স্টার্ট দে।
উস্তাদ স্টার দইতাছে না।
আরে ফাও দিয়ে দিলে তাড়াতাড়ি লয়ে যা, দিলে লয়ে যা।
আচ্ছা আচ্ছা।
যাক বাচ্চা গেছি, মেয়ের জামাই ফকির হলে তো মান সম্মান সব যাইতো এলাকার ভিতরে। আরে মেলা রে, মেলার ভিতরে কত জন্ম জারাই গেল। হ্যাঁ জন্মের আগে হারাইলো কেমনে?
এই ভাই কর।
নাম কুদ্দুস,
ঠিক আছে?
গ্রাম বাঞ্ছারামপুর, বাবার নাম জব্বর আলী।
ঠিক আছে, নাম ঠিকানা ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক তো আছে। কি তো হয়েছে কোন ভাই?
এই কত হয়েছে ক?
40 বার মাফ করেন কইছে, 40,000 টাকা জমছে।
40,000, 40,000 বাইর কর বেড়া।
আরে কি 40,000 টাকা কমছে?
আপনাদের কাছে 40 বার ভিক্ষা খুঁজতাম আইছি, আপনি 40 বার মাফ করুন কইছেন, একবার মাফ করুন 1000 আর 40 বার করুন 40,000।
ফাজলামি পাইছেন আমরা।
বেশি কথা কমো না, 40,000 বাইর কর। এই তাতে 40,000 ভালো করে গইনা লবি, একটি যাতে কম না হয়। এই দোকানদার,
কি ফকির কমিটির সদস্যকে এত তুলছে? আমি সভাপতির কল দিতে দোকান নাই তো কেন? হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি কি সভাপতি? সভাপতি
আমি ফকির সমিতির সভাপতি বলতেছি, আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কেরামইতা, ফকির কেরামইতা।
কেন মধ্যে রে? হ্যাঁ ক ক।
আরে ওই গলির সামনে আমার গায়ে তুলছে।
কেন মারছে তোরে? কেন মারছে ক?
তাড়াতাড়ি আন সদস্য লিয়ে, তাড়াতাড়ি।
ফকির সমিতির সদস্যকে হাত তুলছে, কার এত বড় সাহস? তুই এখানেই খারো, তুই এখানেই খারো, আমরা আইতেছি। ল ল।
ফকিরের কিছু হলে তুমি কে আমি কে?
ফকির ফকির, ফকির ফকির, আগুন জ্বালো, আগুন জ্বালো।
তুমি কে আমি কে? চালো রে চালো, চালো রে চালো,
কিরে কেন মধ্যে কি হইছে?
আর কই তাই এই ভিক্ষা করতে পারছি, আমার মাথা অর্ধেক তো বাড়াই দিছে।
কারে তোমার সাহস তোর মাথা ফাটাইছে? এই চল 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 চল।
এই মিয়া, আপনারা কেডা দরজা রাখিতেছেন কে রে?
আমরা ফকির সমিতির থেকে আইছি, আমাদের সদস্যকে হাত দিছে, কার এত বড় সাহস?
আরে ভাই আরে ভাই রাহেন না, কি হইছে আগে কর।
কে জানে ভিতর থেকে এটা মেরে আমাদের সদস্যের মাথা ফাটাইলেছে। তার মাথা ফাটাইতে সচরাচর রক্ত বাড়তেছে মাথা দিয়া।
হ্যাঁ, সুযোগ একটা পাইছি, আমার বউ যে এটা দিছে এটা মনে ফকিরের মাথায় পড়ছে, বউয়ের সাহায্য করার একটা সুযোগ পাইছি। ভাই শুনেন, আমি কোনো ইরা টিরা মারি নাই, আমার বউ যে আমার লগে ঝগড়া হয়েছে, বউ আমার ইরা মারছিল, এইটা ইয়া ফকিরের গায়ে পড়ছে। না আমার দোষ নাই ভাই, আপনারা আমার বউর।